একটা প্রশ্ন করি, আপনি ইউটিউবে কেন আসেন? এন্টারটেনমেন্ট, কিছু শিখতে, নাকি শুধু টাইম পাস? এই প্রশ্নটা সহজ মনে হচ্ছে, কিন্তু আসলে এটার ভিতরে লুকোনো আছে ইউটিউবে গ্রো করার আসল সিক্রেট। কারণ আপনি যদি বুঝে যান মানুষ ইউটিউবে আসার আসলে কী জন্য, তাহলে আপনি বুঝে যাবেন তারা আপনার ভিডিও দেখবে কেন। আর এই বুঝে ফেলাটাই হলো ডিফারেন্স বিটুইন একজন সাধারণ ইউটিউবার আর একজন সাকসেসফুল ইউটিউবারের মধ্যে। আমার এখনও মনে আছে আমার প্রথম ভিডিও, মনে হচ্ছিল যদি এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়, কিন্তু এক সপ্তাহ পরে দেখি 17টা ভিউ, তার মধ্যে 5টা আমি নিজেই দেখেছি। পরে বাকিগুলোর অবস্থাও একই রকম হয়। ভাবতেছিলাম মানুষ দেখে না কেন ভিডিওগুলো, কিন্তু পরের বছর যখন ইউটিউব প্রপারলি বুঝলাম তখন রিয়েলাইজ করলাম মানুষ কেন কোনো ভিডিও দেখে। আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করবো আপনাদের সাথে যেটা অন্য কোথাও পাবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মানুষ আমাদের ভিডিও কেন দেখে জানেন? তাদের প্রবলেম, তাদের ইমোশন, তাদের কিউরিওসিটি, এই তিনটার সাথে যদি আপনার ভিডিও কানেক্ট করে তাহলে তারা আপনার ভিডিও ওয়াচ করে। দেখেন, ইউটিউবে দুই রকম অডিয়েন্স থাকে। একদল হচ্ছে অ্যাক্টিভ সার্চার, যারা নিজের প্রবলেম সলভ করতে আসে, উদাহরণ 10,000 বেস্ট ফোন কোনটি বা এআই ভয়েস ওভার কীভাবে করব। আর একদল হচ্ছে প্যাসিভ স্ক্রলার, যারা কিছু খুঁজতে আসে না কিন্তু কিছু একটা তাদেরকে থামিয়ে দেয়, মানে স্ক্রল করতে করতে কিছু একটা তাদের থামিয়ে দেয় এবং তারা সেটা দেখতে শুরু করে। বুঝতে পেরেছেন? ভিডিও শেষ পর্যন্ত দেখুন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনি যদি এই দুই ধরনের মানুষকে বুঝে ফেলেন তাহলে আপনি ইউটিউবের অ্যালগোরিদমের 90% বুঝে যাবেন। কারণ ইউটিউব আপনার ভিডিও পুশ করে তাদের কাছেই যাদের ওয়াচ হিস্টোরি, ইন্টারেস্ট আর ইমোশন ম্যাচ করে আপনার ভিডিওর টপিকের ভাইবের সাথে। ইউটিউবের দুজন মানুষ, একজন ক্রিয়েটর আর একজন ভিউয়ার, এদের দুজনের সাইকোলজিটা একটু বোঝার চেষ্টা করি। ধরেন আপনি রাতে বোর হয়ে আছেন, হাতে ফোন নিয়ে স্ক্রল করছেন, একটা ভিডিও চোখে পড়লো। এই তিনটা ভুলের কারণে আপনার চ্যানেল গ্রো হয় না। আপনি ক্লিক করলেন কারণ আপনি একজন ইউটিউবার। এখানে আপনার কিউরিওসিটি ট্রিগার হয়েছে, দেখি তো কী ভুলটা করতেছি যার জন্য চ্যানেল গ্রো হচ্ছে না। এই হচ্ছে ভিউয়ার বিহেভিয়ার। তারা ওয়াচ করে ইমোশন বা ইন্টারেস্ট ট্রিগার হলে, তারা চায় কেউ তাদের সমস্যাটা বলুক আর তার সলিউশন দিক সঠিকভাবে। এখন ধরেন আপনি একজন ক্রিয়েটর আর আপনার চ্যানেল টপিক হলো ইউটিউব গ্রোথ। চ্যানেলের একটা ভিডিও বানালেন কীভাবে সাবস্ক্রাইবার বাড়াবো এই সম্পর্কিত, এবং টাইটেল দিলেন how to get more subscribers. How to get more subscribers, এই টাইটেলটা কিন্তু বোরিং। কিন্তু যদি টাইটেলটা এমন হয় মানুষ কেন আপনাকে সাবস্ক্রাইব করে না, এই একটা কারণ জানলে পুরো গেম চেঞ্জ। বুম! এটাতে ইন্টারেস্ট প্লাস কিউরিওসিটি দুটোই ট্রিগার করলো। মানুষ নিজের ফেলিওরের এক্সপ্লেনেশন খোঁজে, তাই ইউটিউবে মানুষ আসে কিছু শেখার জন্য, নিজের কনফিউশন ক্লিয়ার করতে অথবা নিজের ইমোশন ম্যাচ করতে। আর আপনি যদি এই ইমোশন ধরতে পারেন তাহলে আপনার ভিডিও এবং চ্যানেল গ্রো করবে অর্গানিকভাবেই। তো এই জিনিসগুলো বুঝতে পারলে ইউটিউব গ্রোথ সহজ হয়ে যায়। কারণ মানুষ কেন ইউটিউবে আসে এটা বুঝলে আপনি জানবেন তারা আপনার ভিডিওতে কীভাবে অ্যাটেনশন দিবে। তো চলুন ডিটেলসভাবে দেখি মানুষ ইউটিউবে আসে কেন। মানুষ ইউটিউবে আসার মূল কারণ 5টা: প্রবলেম সলভ করতে, এন্টারটেন হতে, নতুন কিছু শেখার জন্য, মোটিভেশন বা ইন্সপিরেশন পাওয়ার জন্য, আর কিউরিওসিটি বা টাইম পাসের জন্য। তবে মানুষের ইউটিউবে আসার প্রধান কারণ দুইটা, সমস্যার সমাধানের জন্য আর বিনোদনের জন্য। এই দুটো হচ্ছে মূলত প্রধান কারণ মানুষের ইউটিউবে আসার। সুতরাং আপনি যখন ভিডিও বানাবেন নিজেকে জিজ্ঞাসা করতে পারেন এই ভিডিওটা কার প্রবলেম সলভ করবে, এটার গুণগত মান কতটা হয়েছে, এতে ফান আছে নাকি রিয়েলাইজেশন আছে, কেউ এটা দেখে কী শিখবে, বুঝবে বা ইন্সপায়ার হবে। যদি এগুলোর মধ্যে যে কোনো একটার উত্তর পেয়ে যান তাহলেই মানুষ আপনার ভিডিও দেখতে আসবে এবং আপনি গ্রো করবেন।
একটু আগে আমরা কথা বললাম মানুষ ইউটিউবে আসে কয়েকটা কারণে, যাদেরকে দুই ভাগে ভাগ করা যায়। একদল হলো প্রবলেম সলভ করতে আসে, আরেক দল হলো বিনোদন নিতে আসে। তো প্রথমে কথা বলি প্রবলেম সলভ করতে আসা অডিয়েন্স নিয়ে। ইউটিউবে প্রতিদিন কোটি কোটি মানুষ এন্টার করে কিছু সমস্যা সমাধানের জন্য, যেমন মোবাইল স্লো কেন, থাম্বনেল কীভাবে বানাবো, ইউটিউব ভিডিওতে ভিউজ আসছে না কেন, বা জিমে গিয়ে ওজন কমছে না কেন। মানে মানুষ আসে অ্যান্সার খুঁজতে, তার দরকার কোনো র্যান্ডম কথা না, তার দরকার সলিউশন। এবং এখানে গেমটা শুরু হয়, কারণ যে ক্রিয়েটর রিয়েল সলিউশন দেয় তার উপর মানুষ ট্রাস্ট করে, আর যে ট্রাস্ট বিল্ড করতে পারে সে হয় সফল ইউটিউবার। দেখেন, মানুষ যখন ইউটিউবে আসে সলিউশন খুঁজতে, তখন তাদের মাইন্ডসেট অলরেডি অ্যাটেনশন মোডে থাকে, মানে তারা রেডি থাকে শুনতে, রেডি থাকে শিখতে। এই টাইমে আপনি যদি ক্লিয়ার, কনফিডেন্ট, হেল্পফুল হন, ভিউয়ার পুরো ভিডিও দেখবে। কিন্তু আবার আপনি যদি ওভার স্মার্ট টোন দেন বা ঠিকমতো সমাধান দিতে না পারেন, ভ্যালু দিতে না পারেন, তারা ভাববে এই video useless, viewer video skip করে চলে যাবে। তাই প্রবলেম সলভ কন্টেন্ট মানে শুধু শেখানো না, এটা হচ্ছে ট্রাস্ট বিল্ড করা। ট্রাস্ট বিল্ড কীভাবে হবে? ঠিকমতো সমাধান দিতে হবে, ভ্যালু প্রোভাইড করতে হবে। এখন এই অডিয়েন্স ধরবেন কীভাবে? স্টেপ 1, আগে জানুন মানুষ আসলে কী খুঁজতেছে। ইউটিউব সার্চ বারে গিয়ে লিখুন how to, তারপর যে অটো সাজেশন আসে সেগুলো মানুষের প্রশ্ন। এরপর সিলেক্ট করুন আপনি কোনটা সমাধান দিতে পারবেন বা চাচ্ছেন। স্টেপ 2, ওই টপিক নিন এবং আরও রিসার্চ শুরু করুন। টপিকগুলো এমনভাবে এক্সপ্লেন করুন যেন ভিউয়ার মনে করে এই ক্রিয়েটর আমার সমস্যার একদম ঠিকঠাক সমাধান দিচ্ছে। স্টেপ 3, টোন রাখুন সিম্পল, ফ্রেন্ডলি, বেশি কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন না, ভিডিওতে যেন বন্ধুর মতো ফিল আসে। বাংলাদেশে এখন সবাই সেলফ লার্নার হয়ে গিয়েছে, ফ্রিল্যান্সার হোক, স্টুডেন্ট হোক, ইউটিউবার হোক, সবাই কিছু না কিছু শিখতে আসে ইউটিউবে। তাই আপনি যদি এমনভাবে ভিডিও বানান যেটা তাদের ডেইলি লাইফের রিয়েল প্রবলেম সলভ করবে, তাহলেই তারা আপনাকে মনে রাখবে। যেমন মোবাইল স্লো হলে কী করবেন, ভয়েস ওভার ক্লিয়ার না হলে ফিক্স কীভাবে করবেন, থাম্বনেল বানাতে প্রবলেম হলে কী করবেন। তাহলে কথা একটাই, ইউটিউবে গ্রো করতে চাইলে প্রবলেম সলভ সেকশনটা ধরা যেতে পারে, কারণ যে ক্রিয়েটর মানুষকে হেল্প করে মানুষ তার পাশে থেকে যায়। আজকে যদি আপনি 10 জনকে হেল্প করেন আপনার ভিডিওর মাধ্যমে, কালকে সেটা অটোমেটিক 100 জনকে হেল্প করা হয়ে যাবে। আর ইউটিউবে এটা 100 জনের সীমাবদ্ধ থাকবে না, আর একদিন এই হেল্পই আপনার আইডেন্টিটি হয়ে যাবে। তাহলে এটাই হলো ইউটিউবের প্রথম কারণ, একদল মানুষ ইউটিউবে এসে প্রবলেম সলভ করতে। এরপরে আমরা যাব দ্বিতীয় কারণের দিকে, যেটা অনেক বড়, অনেক ইমোশনাল। দ্বিতীয় দলের মানুষ ইউটিউবে আসে এন্টারটেনমেন্ট আর ফিল নিতে। ইউটিউবের সবচেয়ে পাওয়ারফুল ইমোশন, মানুষ ইউটিউবে আসে ফিল নিতে। এন্টারটেনমেন্ট, ইমোশন, ভাইব, এই জিনিসগুলো মানুষকে বারবার ইউটিউবে টেনে আনে। দেখেন, মানুষ সবসময় ভালো কিছু অনুভব করতে চায়, যেমন হতে পারে আনন্দ, হাসি বা অনুপ্রেরণা বা মেন্টাল পিস বা মানসিক শান্তি। ইউটিউব হচ্ছে সেই জায়গা যেখানে মানুষ নিজেদের মুড ঠিক করে নেয়। সকালে অফিস যাওয়ার আগে কেউ দেখে মোটিভেশনাল শর্ট, রাতে ঘুমানোর আগে কেউ দেখে ফানি ভ্লগ, মন খারাপ হলে কেউ শোনে স্যাড স্টোরি। মানে ইউটিউব শুধু নলেজ প্ল্যাটফর্ম না, এটা মানুষের ইমোশন থেরাপি সেন্টার। একটা রিয়েল এক্সাম্পল দিই, ধরেন আপনি ভ্লগ বানান, আপনি মার্কেট ঘুরে টি স্টলে বসে লোকাল মানুষের সাথে হাসাহাসি করেন, হালকা মজা করেন, কিছু ফানি এন্টারটেইনিং কাজকর্ম করেন। এই জিনিসগুলো কিন্তু মানুষ ভালোবাসে, কারণ তারা এটাতে রিলেট করতে পারে। এটাই হচ্ছে কানেকশন, এটাই কানেকশন, এটা রিয়েল লাইফ ফিল। আর এই রিয়েল ফিলটাই এন্টারটেনমেন্টের নতুন ভার্সন, যেটাকে বলা যায় অথেন্টিক এন্টারটেনমেন্ট।
মানুষ যখন হাসে, রিল্যাক্স হয় বা অনুপ্রেরণা পায়, তার মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়। এই ডোপামিনই বলে এই ক্রিয়েটরের ভিডিওটা ভালো, একে মনে রাখো বা অন্য ভিডিও দেখো। তাই কেউ যদি আপনাকে হাসায়, ইন্সপায়ার করে বা কমফোর্ট দেয়, আপনি অটোমেটিক্যালি তাকে আবার খুঁজবেন। এই সাইকোলজিটা ক্রিয়েটর হিসেবে বুঝতে পারলে আপনার ভিডিও অডিয়েন্সের মনে অটোমেটিক প্রভাব ফেলবে। দেখবেন কিছু ক্রিয়েটর আছে, তাদের কন্টেন্ট সিম্পল, কিন্তু ভিউজ হয় লাখ লাখ, কারণ তারা মানুষকে ফিল করাতে পারে। একটা রিলেটেবল কথা, একটা ছোট লাইন, একটা রিয়েল মোমেন্ট, এই ছোট জিনিসগুলোই মানুষ মনে রাখে। যেমন বাবার ভালোবাসা নিয়ে ব্লগ বা মায়ের জন্য কিছু ছোট সারপ্রাইজ। এই ইমোশনাল ভ্যালু মানুষকে আটকে রাখে ভিডিওতে। তো মানুষ ইউটিউবে শুধু শিখতে আসে না, এন্টারটেইনও হতে আসে। এন্টারটেনমেন্ট বা ইমোশন, এই দুইটা জিনিস ইউটিউবের অক্সিজেন। ক্রিয়েটর হিসেবে আপনি যদি এই জিনিসগুলো প্রোভাইড করতে পারেন, আপনার একটা কমিউনিটি তৈরি হবে, যেটা আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই আপনাদের, ইউটিউবে নিজের আইডেন্টিটি তৈরির চেষ্টা করবেন। শুধু ভিউ দিয়ে লাভ নেই, আপনি যদি নিজের একটা পরিচিতি তৈরি করতে পারেন আপনার কাজের মাধ্যমে, সেটাই হবে সবচেয়ে বেস্ট জিনিস, অন্তত এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বর্তমানে একটা ইউটিউব চ্যানেলই হতে পারে আপনার পরিচয়। আপনি যেভাবে কথা বলেন, যেভাবে চিন্তা করেন, যেভাবে মানুষকে ইন্সপায়ার করেন, যেভাবে মানুষকে এন্টারটেন করেন বা হেল্প করেন, এসব কিছু মিলেই গড়ে ওঠে আপনার ডিজিটাল আইডেন্টিটি। আর এই আইডেন্টিটি কেউ দেয় না, এটা আপনি নিজেই তৈরি করেন। ধরেন আপনি একজন স্টুডেন্ট, আপনি ছোট একটা ক্যামেরা নিয়ে শর্ট ফিল্ম বানাতে শুরু করলেন। প্রথম দিকে হয়তো কেউ দেখলো না, কিন্তু আপনি কনসিস্টেন্ট থাকলেন। কনসিস্টেন্সি ডে বাই ডে কাজের কোয়ালিটি উন্নত করে এবং এই জিনিসটাই আপনাকে সাকসেসফুল বানাবে। মানুষ শুধু টাকার জন্য না, নিজেকে প্রমাণ করার জন্য ভিডিও বানায়। কেউ সবার কাছে না হোক, অন্তত নিজের কাছে প্রমাণ চায়, আমি ইউজলেস না, আমার ভয়েস, আমার স্কিল, আমার স্টোরি ভ্যালুয়েবল। আর ইউটিউব সেই ফ্রিডমটা দেয়। এখানে আপনি নিজের একটা ভার্সন তৈরি করতে পারবেন, নিজের চিন্তা, নিজের ভ্যালু, নিজের সিগনেচার স্টাইল। ধরেন আপনি গ্রামে থাকেন, একটা স্মার্টফোন আছে আপনার, আপনি ব্লগ করেন, চাষাবাদ, lifestyle, motivation, simple life এগুলো দেখান। মানুষ আপনার ভালো কাজ দেখে প্রশংসা করে, কমেন্ট করে বলে আপনার কন্টেন্ট ভালো লাগে। এখন ধরুন এই ধরনের কমেন্টগুলো দেখে কেমন ফিলিং হবে আপনার বলুন? এই ফিলিংটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না, এই ফিলিংটা প্রাইসলেস। এটাই হচ্ছে আইডেন্টিটি স্যাটিসফ্যাকশন, যেখানে মানুষ আপনাকে রেসপেক্ট দেয়, আপনি নিজেকে ভ্যালুয়েবল ফিল করেন। ইউটিউবে তিন ধরনের মানুষ থাকে: ভিউয়ার, যে দেখে এবং এনজয় করে; লার্নার, যে শিখে নিজের স্কিল বাড়ায়; আর আরেকদল হচ্ছে ক্রিয়েটর, যে নিজের পরিচয় বানায়। তৃতীয় গ্রুপটাই হলো ফিউচার লিডার, কারণ তারা শুধু কনজিউম করে না, কন্ট্রিবিউটও করে। তারা নিজের কথা বলে, নিজের ভাবনা ছড়িয়ে দেয়, নিজের ওয়ার্ল্ড তৈরি করে। এটাই হচ্ছে আইডেন্টিটি ক্রিয়েশন। এখন প্রশ্ন, আপনি কি ইউটিউবে শুধু ভিডিও আপলোড দিচ্ছেন নাকি নিজের আইডেন্টিটি বানাচ্ছেন? কারণ ভিডিও আপলোড করা সহজ, কিন্তু আইডেন্টিটি বিল্ড করা মানে ভ্যালু, ক্রিয়েটিভিটি আর ক্যারেক্টার বিল্ড করা। এমনভাবে কাজ করবেন যাতে মানুষ আপনাকে শুধু ফলো করবে না, আপনার কন্টেন্টের জন্য আপনাকে মনে রাখবে, আপনাকে ফলো করবে আপনার চিন্তার জন্য, আপনার ক্রিয়েটিভিটির জন্য। আর সেটা তখনই পসিবল যখন আপনি নিজেকে বিশ্বাস করবেন। সত্যি বলতে কি, ইউটিউব শুধু একটা প্ল্যাটফর্ম না, এটা একটা মিরর, যেখানে আপনি আপনার ভার্সনটাকে দেখতে পান, আজকে কেমন ছিলেন আর কাল আপনি কেমন হতে চান বা কেমন হবেন। তাই অন্যদের সাথে তুলনা না করে নিজেকে প্রতিদিন একটু বেটার করুন। শুধু ভিউসের পিছনে দৌড়ে লাভ নেই, ভিউ আসে যায়, কিন্তু মানুষের বিশ্বাস একবার তৈরি হলে সেটা চিরকাল থেকে যায়। তাই কন্টেন্টে সত্যিকারের ভ্যালু দিন, নিজের ক্রিয়েটিভিটি দেখান, অনেস্ট থাকুন এবং নিজের কাজে আত্মবিশ্বাস রাখুন। মনে রাখবেন, মানুষ সবসময় সেই কন্টেন্টকে মনে রাখে যেটা তাদের মনে দাগ কাটে, তাদের কিছু শেখায়, সাহায্য করে বা অনুপ্রাণিত করে। এগুলো প্রোভাইড করতে পারলে তাহলেই মানুষ বুঝবে আপনি তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ দিচ্ছেন। তখন ভিউজ নিজে থেকেই আসবে। মানুষ আপনাকে খুঁজে নেবে, আপনার নাম মনে রাখবে এবং ধীরে ধীরে আপনার ব্র্যান্ড তৈরি হবে, সেই ব্র্যান্ড যা আপনি নিজেই বানিয়েছেন। একদিন দেখবেন আপনার নাম, আপনার চ্যানেল মানুষের মনে একটা আইডেন্টিটি তৈরি করেছে যেটা আপনি নিজেই বানিয়েছেন। ভিডিও বানানো শুরু করতে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।